বন্ধুরা, আমাদের নারীদের জীবনের সুখ কয়দিন জানেন? বিয়ের আগের যেই কয়দিন, ওই কয়দিনই আমাদের সুখ। তারপর আমাদের কপালে আর কোনো সুখ থাকে না। এটা নিয়েই, মূল্যবান কথাগুলো নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং গল্প করব। বিয়ের আগে <clears throat> যে জীবন ছিল, ওই জীবনগুলো এখন অনেক মানে ফিল করতেছি। ওই দিনগুলোই আনন্দের ছিল, সুখের ছিল। কারণ ওই দিনে আমরা কখনোই চিন্তা করি নাই, টেনশন করি নাই, মন খারাপ করি নাই এবং চিন্তা করি নাই কি খাবো, কি রান্না করব, আজকে কি বাজার করব, ওই টেনশনগুলো কখনোই ছিল না। হাসতাম, খেলতাম, মন খুলে হাসতাম, খেলতাম, বেড়াতাম, কোনো জায়গায় যেতে মনে চাইলে যাইতাম। তারপরে আমি ঘুমাইতে খুব পছন্দ করতাম। আমি তেমন একটা বেড়াইতেও যাই নাই, ঘুরতেও যাই নাই, কারণ আমার কোনো সঙ্গ ছিল না, আমার বয়সী কোনো মেয়ে ছিল না, বাড়িতে আমি একাই ছিলাম, তাই একা একাই সবসময় থাকতাম। বেশিরভাগ বই পড়তাম আর ঘুমাতাম, কোনো চিন্তা ছিল না। ঘুম থেকে উঠেই আমার খাবার রেডি থাকতো। আর এখন সকাল উঠেই নাস্তা করো, দুপুরে রান্না করো, রাতে রান্না করো, কি খাবে আজকে, কি রান্না করব, এই কাজকর্ম। আসলে কি, এখন বিয়ের পর আমাদের জীবনটা এখন হয়ে গেছে কামলা জীবন। আমরা কিন্তু এখন কর্মচারী, কামলা খাটতে আছি এবং মরা পর্যন্ত এরকমেরই কিন্তু যাবে। আর বিয়ের আগে বিয়ে মনে করছি কত জানে একবারে সুখের দিন, আমরা স্বাধীনতা ভোগ করব, স্বাধীন থাকব, মনে চাইলে ঘুরবো। বিয়ের আগে হয়তো কোথাও গেলে মনে একটা ভয় লাগতো, কে কি বলবে, কি বলবে না বলবে, মানিজ্যতের ভয়, কোথাও যেতে চাইলেও যেতে পারতাম না। বিয়ের পর হয়তো আমরা স্বাধীন না, বিয়ের জীবন আরও পরাধীন, মনে চাইলেও যেতে পারি না। তখন বিভিন্ন রকমের ঝামেলা থাকে, টেনশন থাকে, এই ঝামেলা ঝামেলাই আমাদের জীবনটা কিন্তু চলে যায়। তাই নারীদের জীবনের সুখ ওই বিয়ের আগের কয়দিনই, ওই কয়দিনই আমাদের জীবনের সুখ। যদি 20 বছরে বিয়ে হয়, 20 বছর সুখ ছিল। যদি কেউ 18 বছরে বিয়ে হয়, 18 বছরই তার জীবনে সুখ ছিল। তারপরে আর কারো কারো জীবনেই সুখ আসে না। আমার জীবনের বাস্তবতা থেকে আপনাদের বলতেছি, আপনারা কতদূর সুখী হয়েছেন, সুখ পেয়েছেন, অবশ্যই অবশ্যই করে কমেন্ট বক্সে আমাকে কিন্তু জানাবেন। আমরা কিন্তু এখন মন খুলে হাসতে পারি না, সবসময়ের জন্য মাথার মধ্যে টেনশন, সাংসারিক চিন্তা, মানে বিভিন্ন রকমের সামাজিক ঝই ঝামেলা, অনেক রকমের বাধা বিপত্তি সব সময়ের জন্য অতিক্রম করতে হয়। কিন্তু বিয়ের আগে এই চিন্তাগুলো কখনোই ছিল না। তাই এই যদি মনে করতাম এরকমের, তাইলে ভাই আমি বিয়ে বসতাম না। বিয়ের জীবন এত কঠিন জীবন। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।